ক্যা/ন্সার রোগের ভাব আছে, ক্যা/ন্সার রোগের লক্ষণ আছে। তা আমরা কইছি স্যার আমগো তো অসহায়, আমরা তিনটা জি একটা ছেলে, আমরা কি করবো, জায়গা নাই বাসা নাই, আমরা এই নদীর পাড়ে টিলার বাড়ি থাকি, একে গাঙ্গের লগে। হ্যাঁ রে তিনটা জি লয়ে আমরা এই দুইটা জি বড়, একটা ছেলে ছোট আর একটা মেয়ে ছোট।
আসসালামু আলাইকুম, মানবিক স্বপ্নের আলো বাই KM Shakil. এই যে আমার পাশে একটা অসহায় বাবাকে দেখতেছেন, ওনার ভয়াবহ একটা রোগে আক্রান্ত। দেখেন ওনার রক্ত মাংস সব খেয়ে ফেলছে, ওনার হাড়টি, হ্যাঁ, আর হলো গা সান্না সহ সব দেখা যাইতেছে। পিছনে নাও আমাদের গাইডলাইনের, ফেসবুক গাইডলাইনের সমস্যা হইতে পারে। আর দেখতেই পারতেছেন এই যে ওনার পেটটা ফুলে গেছে, ওনার ওয়াইফ আছে, ওনার শাশুড়ি আছেন এই জায়গায়। তো আমরা বর্তমানে যেখানে আছি এটা হলো চাঁদপুর সদর মাদ্রাসা রোড টিলাবাড়ি, পাশেই কিন্তু মেঘনা নদী। আর এখান থেকে দাঁড়াইলে কিন্তু চাঁদপুর লঞ্চঘাট দেখা যায়। আপনারা হয়তো ভিডিওর স্ক্রিনে দেখতে পারতেছেন। তো ওনার কি সমস্যা ওনার স্ত্রীর কাছ থেকে আমরা শুনবো। আসসালামু আলাইকুম, ওনার কি কি সমস্যা একটু আমাদেরকে একটু বলেন।
প্রথম বলছে এই যে গ্যাস্ট্রিক আলসার চাঁদপুর সদর নিচে হেরা পরীক্ষা টরীক্ষা কইরা কয় হেরে চাঁদপুর ইয়া ফফুর ইয়া দেখাইছি, প্রাইভেটে দেখাইছি, হেরা কয় গ্যাস্ট্রিক আলসার এরম করতে করতে একে 3-4 মাস এরম গেছে। হেরা আমাকে কেউ নাই, অসহায়, তিনটা জি একটা ছেলে অসহায়, ডরও যাইতাম পারি না সেই জায়গায় ঢাকা। হেরে মানুষের গেছি গেছি আর হেরে কয় ঢাকা মেডিকেল গেছি, মেডিকেল গেছি আর কয় ইয়া সে পাথর হয়েছে, ফ্যান কেসের ভিতরে পাথর। 3 মাস বইরা ইয়া 22 দিন বইরা মেডিকেল ERCP করছে, একটা ERCP pipe বসেছে, বসেছে পরে কয় ইয়া হ্যাঁ 22 দিনের পরে 25 দিনের কালে আম করে ছুটি দিছে। হ্যাঁ না 25 দিন আসছিলাম, ছুটি দিছে। আর হ্যাঁ বলছে যেন আপনাকে একটা ইয়া ক্যা/ন্সার রোগের ভাব আছে, ক্যা/ন্সার রোগের লক্ষণ আছে। তা আমরা কইছি স্যার আমগো তো অসহায়, আমরা তিনটা জি একটা ছেলে, আমরা কি করবো, জায়গা নাই বাসা নাই, আমরা এই নদীর পাড়ে টিলার বাড়ি থাকি, একে গাঙ্গের লগে। হ্যাঁ রে তিনটা জি লয়ে আমরা এই দুইটা জি বড়, একটা ছেলে ছোট আর একটা মেয়ে ছোট। হ্যাঁ রে দুই মেয়ে ঘর লইয়া হ্যাঁ রে ঢাকা গেছি, ঢাকা গিয়া এসব কিছু কইরা হ্যাঁ আমরা ERCP করছি। আর 15 দিন পরে বাড়িতে এসে ইনফেকশন কইরা হ্যাঁ মারা যায় গিয়া রুগী। হ্যাঁ দৌড়াদৌড়ি কইরা আবার সদর হাসপাতাল নিছি, নিচে আর ইনফেকশন কইরা তারপর হ্যাঁ মারা যায় গিয়া, হ্যাঁ মারা যায়, হ্যাঁ সেলেন সুই সব দিছে। হ্যাঁ কানার ঢাকা পপুলায় যান গিয়া মেডিকেল হাসপাতাল যান গিয়া। হ্যাঁ গেছি গেছি আর হ্যাঁ হেরা কয় এন্তন রেফার করে দিছে, রেফার করে দিছে মহাখালী, গ্যাস্ট্রি লিভার মহাখালী যান। হ্যাঁ গিয়া 1 মাস 10 দিন আসছিলাম। কয় আমরা এই রুগী আমরা পারবো না, রুগীর অবস্থা খারাপ, একে হাত পা সব ফুলিয়া গেছে। হ্যাঁ রে কত সেলেন সুই কত রমে দিছে, চেষ্টা করছে স্যারেরা ডাক্তারেরা, পারি না। হ্যাঁ রে ইয়া রেফার করে দিছে। হ্যাঁ আমরা ঢাকা হে মেডিকেল আবার আইসি সার্জারিতে রুগী, সার্জারিতে রুগী আসছে বলছে আর কয় আপনারা রুগীরে শেষ করে আনছেন, আমরা কিভাবে অপারেশন করবো, যদি একটা পাইপ বসে দিছি রুগী যদি খাইতে পারে সুস্থ হইলে তারপরে অপারেশন করবো, আর আপনারা ERCP করে দিছি বাড়ির যান গে। হ্যাঁ রে বাড়িতে আসছি, আন্টিও নাই হইসও নাই, কইছে আর কেউ নাই, তিনটা জি, একটা ছোট ছেলে একটা মেয়ে ছোট, সে পরে পরে ছেলে মেয়েদের পরে না, জাগও নাই, অস্থায়ী জায়গা থাই, সরকারি জায়গা থাই, এই নদীর পারে স্যার। যদি আমাকে দশে দোয়া লাগে তো আমগো আল্লাহর রাস্তে কিছু সাহায্য করো, আমার কিছু নাই, জাগও নাই বাসও নাই, আল্লাহ ছাড়া কেউ নাই আমার।
প্রিয় দর্শক, এই যে ওনার তিনটা মেয়ে, ছোট একটা মেয়ে আছে, ও পড়াশোনা করে। আল্লাহ মাফ করুক, উনি যদি দুনিয়াতে না থাকে তাহলে উনি এই মেয়েগুলা আর এই ছোট একটা ছেলে মাদ্রাসার ছাত্র, ওরা কার পরিচয় বাঁচবে দুনিয়াতে? আপনারা যে যা পারেন ওনাদেরকে সাহায্য সহযোগিতা করেন। স্ক্রিনে যে বিকাশ নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আপনারা যে যা পারেন সাহায্য সহযোগিতা করেন। আর উনি চায় বাঁচার জন্য চাইতেছে, ওনার দেখেন কি অবস্থা হয়ে গেছে। উনি একসময় মাছ ধরতেন, আজকে এক বছর ধরে উনি কোনো কাজ কাম কিছুই করতে পারে না। এই যে অসহায় মাকে দেখতেছেন চোখের পানি ফেলতেছে, এই অসহায় মা মানুষের বাসায় কাজ করে করে এই যে ওনার স্বামীকে দেখতেছে, আর ওনার ওষুধের খরচ চালাইতেছে, আর মেয়েদের পড়াশোনার খরচ চালাইতেছে, মাদ্রাসার খরচ চালাইতেছে। যে যা পারেন আল্লাহর ওয়াস্তে একটু সাহায্য সহযোগিতা করেন। আপনার এই যে আজকে কত বছর, এই যে
আজ এক বছর
এক বছর ধরে
টাকাও নাই পয়সা নাই, দেখাইতাম পারি না, যা আসলো সব শেষ। যাই রুজি রোজগার মানুষের দশে দিয়েছে, আর অন পারি না, অন মানুষের তা দেয় না, অন এই ঘরে বসে রয়েছে, খানেই চলে না, খাইতে পারি না। জি এ ঘরে তিনটা জি একটা ছেলে। অন দশে যদি আল্লাহ আনে দয়া লাগে সাহায্য করবেন আল্লাহর হস্তে।
রোগটা পারলে ভিডিওটা একটু শেয়ার করে দেন, দেশের সব মানুষদেরকে জানিয়ে দেন। আর দেশের বাইরে যারা আছেন, আমার ভাই বোন যারা আছেন, পারলে একটু সাহায্য সহযোগিতা করেন। যদি সাহায্য সহযোগিতা করতে না পারেন, আজকের এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেন। এই যে ওনার মা আসছে, মার সাথে একটু কথা বলি। আপনার তো ছেলে না, এই কি সমস্যা একটু বলেন তো।
জি
প্যানক্রিয়াসের পাথর হয়েছে, ক্যান্সার রোগ।
আর ক্যান্সার, অন ক্যান্সার
আপনারা যদি দয়া করি কিছু একটু সাহায্য করেন তো আমার জামাইটা বাঁচব। জায়গা নাই, বাসা নাই, ওই নদীর পাড়ে থায়, সরকারি জায়গার মিন্ডে।
নদীর পাড়ে থাকে, সরকারি
আপনারা যদি দয়া করেন তো যদি কিছু সাহায্য করেন আঙ্গরে। তিনটা মাইয়া একটা ছেলে, ছেলেগা ছোট, এবার রুজি রোজগার করে না, মাদ্রাসা থরে, আর না তিন গুণে এই স্কুলে হরে অন হরতে হারে না, ক্যাম্পে যায় হরবো টিয়া হইসে না।
মাদ্রাসাত পড়ে,
একটু সাহায্য যদি করেন তো দয়া যদি হয় আন্না গো, তাহলে আন্না করে দিব।
না পারেন। আচ্ছা, আমরা ওনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম। আপনার কাছে এখন কেমন লাগতেছে?
আমার পেটে খুব যন্ত্রণা করতেছে।
আপনার কি কি সমস্যা একটু বলেন তো।
আমার প্রথমে ছিল আপনার পেন্টি আছে পাথর কইয়া, এই হাসপাতাল তো বের করে দিছে, কেটে দিছে।
এখন বলতে আছে যে ক্যান্সার।
এখন বলতেছে ক্যান্সার হয়ে গেছে। এখন তো আমি বাঁচতে চাই, সবাই তো দুনিয়াতে বাঁচতে চায়।
মাইয়া
আল্লাহ যদি আপনাকে ছিল আমার বাঁচায়, আপনাদের জন্য আমি দোয়া করি।
আমার মেয়ের লেগে বাঁচতেছে।
আর আমার ছেলে মেয়েদের জন্য আপনারা একটু সহযোগিতা করবেন। আমার ওষুধ বড়ি খাইতে পারি, আমার ছেলে মেয়েদের জন্য আমি বাঁচতে চাই। যে আপনারা সাহায্য করেন।
যে যা পারেন, যে যা পারেন সাহায্য করেন।
আসলে উনি কথাও বলতে পারে না, দেখতেই তো পারছেন উনি কথাও বলতে পারে না। দেখেন, ওনাকে যদি সাহায্য না করেন আপনারা কাকে করবেন সাহায্য? আপনারাই বলেন। পারলে একটু যে যা পারেন আল্লাহর ওয়াস্তে সাহায্য সহযোগিতা করেন। সাহায্য সহযোগিতা করতে না পারলে আজকের ভিডিওটি শেয়ার করে দিয়েন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।